আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। রাসূল দূর থেকে খেয়াল করলেন সাহাবী আবু মাসুদ আল বদরি সে তার চাকরকে চাবুক দিয়ে আঘাত করছে। রাসূল দূর থেকে এই দৃশ্য দেখে সাহাবী মাসুদকে ডাক দিলেন, হে আবু মাসুদ, খবরদার, তুমি তাকে আর আঘাত করিও না, তুমি তাকে আর কষ্ট দিও না, তুমি তার উপর আর জুলুম করিও না। আবু মাসুদ বলেন, আমি এতটাই রাগান্বিত ছিলাম, এতটাই ক্রোধান্বিত ছিলাম, রাসূলের ডাকের আওয়াজ আমার কানের মধ্যে ঢুকলো না, রাসূলের ডাকের আওয়াজ আমি শুনতে পাই নাই। তখন আল্লাহর রাসূল আমার কাছে আসলেন, আমার নিকটে আসলেন। নিকটে এসে আল্লাহ রসুল আমার হাত ধরে বললেন, লাল্লাহু আকদারু আলাইকা মিনকা আলাই, হে আবু মাসউদ, তুমি তাকে আর প্রহার করিও না, তুমি তাকে আর আঘাত দিও না, তুমি তাকে আর কষ্ট দিও না। মনে রাখো, তার উপর তোমার যতটুকু ক্ষমতা রয়েছে, তার উপর তোমার যতটুকু ক্ষমতা রয়েছে, তার চেয়ে তোমার উপর আল্লাহর ক্ষমতা রয়েছে অনেক বেশি। তুমি তাকে আর আঘাত দিও না, তুমি তাকে আর কষ্ট দিও না। মনে রেখো, তার উপর তোমার যতটুকু ক্ষমতা রয়েছে, তোমার উপর তার চেয়ে তোমার উপর আল্লাহর ক্ষমতা রয়েছে অনেক বেশি। তিনি হলেন সকল ক্ষমতার মালিক। তিনি চাইলে তোমার এই অবস্থার পরিবর্তন করে দিতে পারেন, তিনি চাইলে মুহূর্তেই তোমাকে তোমাকে চাকর বানাতে পারেন আর তাকে মালিক বানাতে পারেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মালিক বানিয়েছেন, তাকে চাকর বানিয়েছেন তোমাদের দুজনকে পরীক্ষা করার জন্য। হে আবু মাসুদ, খবরদার, আল্লাহর দেওয়া ক্ষমতা পেয়ে তুমি অহংকারী হয়েও না, আল্লাহর দেওয়া ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করিও না, কারণ ক্ষমতা কেড়ে নিতে আল্লাহর বেশি সময় লাগবে না। ঠিক কিনা বলেন? যারা এই দুনিয়াতে ক্ষমতার বড়াই করেছে, ক্ষমতার বাহাদুরি করেছে, দেখা গেছে আল্লাহ পাক অচিরেই তাদের ক্ষমতা কেড়ে নিয়েছেন। ঠিক কিনা বলেন? শুধু ক্ষমতাই কেড়ে নেন নাই, বরং লাঞ্ছনার সাথে, বঞ্চনার সাথে, বেজ্জতির সাথে দুনিয়া থেকে তাদেরকে বিদায় করেছেন। ঠিক কিনা বলেন? সোশ্যাল মিডিয়ার কল্যাণে কিছুদিন আগেও আমরা সেই দৃশ্য দেখেছি, যারা ক্ষমতা পেয়ে অহংকারী হয়ে গিয়েছিল, ক্ষমতা পেয়ে মানুষকে মানুষ মনে করতো না, মানুষের স্বাধীনতাকে নষ্ট করেছে, মানুষের অধিকারকে খর্ব করেছে, দেশের মধ্যে সুদ, ঘুষ, দুর্নীতি, জুলুম, নির্যাতন, অত্যাচারের মাত্রা ছাড়িয়েছে। ক্ষমতা পাওয়ার পরও যারা ক্ষমতার অপব্যবহার করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ক্ষমতা কেড়ে নিয়েছেন। শুধু কেড়েই নেন নাই, এই জাতির সামনে লাঞ্ছিত করে বেজ্জিতি করে ছেড়ে দিয়েছেন। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, তারা কখনো কল্পনাও করতে পারে নাই যে তাদের ক্ষমতাটা এভাবে চলে যাবে। ঠিক কিনা বলেন? কল্পনা করতে পেরেছে? কল্পনাও করতে পারে না যে তাদের ক্ষমতা এভাবে চলে যাবে। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যারাই ক্ষমতার অপব্যবহার করবে তাদেরকে এই করুণ দশা করে ছেড়ে দিবেন কে?
কথা বলেন কে? আর যারা ক্ষমতা পেয়ে ক্ষমতার সঠিক ব্যবহার করবে, জনগণের অধিকারকে রক্ষা করবে, দুনিয়া ও আখিরাতে তাদের সম্মান বাড়ায় দিবেন কে? কথা বলেন, তাদের সম্মান বাড়ায় দিবেন কে? নবীজি বললেন, খবরদার আবু মাসউদ, আল্লাহর দেওয়া ক্ষমতা পেয়ে তুমি অহংকারী হয়ো না, ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করিও না। আবু মাসউদ বলেন, আবু মাসউদ বলেন, নবীজি যখন এই কথা বলল, নবীজির কথা শোনার সাথে সাথে আমার হৃদয়ের মধ্যে ধাক্কা খেল, আমার হৃদয়ের মধ্যে অনুভূতি জাগ্রত হলো। আমি বুঝতে পারলাম বড় অন্যায় করে ফেলেছি, আমি বুঝতে পারলাম বড় অপরাধ করে ফেলেছি, আমি আমার কর্মের জন্য লজ্জিত হলাম, অনুতপ্ত হলাম। জীবনে আর কোনোদিন আমি আমার চাকরের গায়ে হাত তুলি নাই, আর কখনো অসহায় গরিবদেরকে অসম্মান করে কথা বলি নাই। সুবহানাল্লাহ পড়েন। আমার রাসূল হলেন শরীয়তের কোষ্ঠী পাথর। আমার রাসূল কি বলেন তো? শরীয়তের কোষ্ঠী পাথর। আর সাহাবায়ে কেরাম হলেন সেই কোষ্ঠী পাথরে ঘষা খাঁটি সোনা। পড়ি সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রাসূলের প্রত্যেকটা আদর্শকে অনুসরণ করেছেন এবং সেগুলো সমাজ জীবনে বাস্তবায়ন করেছেন, তাই তো তারা খাঁটি সোনায় পরিণত হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? সাম্যের আদর্শ আল্লাহর নবী যেভাবে তার জীবনে প্রতিষ্ঠিত করেছিলেন, ঠিক তেমনি ভাবে খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরামও তাদের ব্যক্তিগত জীবনে রাসূলের এই আদর্শকে অনুসরণ করেছিলেন। পড়ি সুবহানাল্লাহ। ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, যিনি অর্ধ পৃথিবীর শাসক ছিলেন, গোটা অর্ধেক পৃথিবীর শাসন করেছিলেন। পড়ি সুবহানাল্লাহ। এত বড় শাসক হওয়ার পরেও, এত বড় ক্ষমতাশীল হওয়ার পরেও হযরত ওমর একেবারে সাদামাটা জীবনযাপন করতেন, একেবারে স্বাভাবিক জীবনযাপন করতেন। তার মাঝে কোনো হিংসা ছিল না, তার মাঝে ছিল না বিদ্বেষ, তার মাঝে কোনো অহংকার ছিল না, তার মাঝে কোনো বৈষম্য ছিল না। তিনি ধনী গরিবের পার্থক্য করতেন না, বরং সকলকেই সম্মান করতেন, সকলকেই সমান চোখে দেখতেন। পড়ি সুবহানাল্লাহ। একবার তিনি বাইতুল মুকাদ্দাসের চাবি গ্রহণ করার জন্য রাষ্ট্রীয় সফরে জেরুজালেমে যাচ্ছিলেন। তথাকথিত এমপি মন্ত্রীদের মতো ডানে বডিগার্ড, বাঁয়ে বডিগার্ড, সামনে বডিগার্ড, পিছনে বডিগার্ড, শত শত বাহিনী নিয়ে চললেন না। এত বড় শাসক হওয়ার পরও তিনি শুধুমাত্র একজন চাকরকে সাথে নিয়ে রওনা দিলেন। পড়ি সুবহানাল্লাহ। হযরত ওমর তিনি উটের পিঠে চড়ে বসলেন, আর তার চাকর উটের রশি ধরে টেনে নিয়ে যাচ্ছেন। কিছু দূর যাওয়ার পর হযরত ওমর ভাবলেন, কিছু দূর যাওয়ার পর হযরত ওমর ভাবলেন, আমি খলিফা হওয়ার কারণে উটের পিঠে আরাম করে বসবো, আর সে চাকর হওয়ার কারণে প্রচণ্ড রোদে উত্তপ্ত মরুভূমিতে উটের রশি ধরে টানবে, এটা কখনো মানবিক হতে পারে?
ওমর রাদিয়াল্লাহু আনহু ভাবতেছেন, খলিফা হওয়ার কারণে উটের পিঠে আমি আরাম করে বসবো, আর সে চাকর হওয়ার কারণে উত্তপ্ত বালুতে, উত্তপ্ত মরুভূমিতে উটের রশি ধরে টানবে, এটা কখনো মানবিক হতে পারে না। সেও তো একজন মানুষ, তারও তো কষ্ট হয়। কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে কি জবাব দিব? তখন ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে ডাক দিয়ে বললেন, ও ভাই, ও ভাই, তোমার অনেক কষ্ট হচ্ছে, আমি দেখতেছি তোমার অনেক কষ্ট হচ্ছে, শোনো, এবার তুমি উটের পিঠে চড়ে বসো, আমাকে উটের রশি ধরে টানতে দাও, তুমি উটের পিঠে চড়ো, আমি উটের রশি ধরে তোমাকে টেনে নিয়ে যাব। আমি যখন আবার ক্লান্ত হয়ে যাব তখন আমি আবার উটের পিঠে চড়ে বসবো, তুমি উটের রশি ধরে টানবে। আবার যখন তুমি ক্লান্ত হয়ে যাওয়া তখন তুমি উটের পিঠে বসবে, আমি উটের রশি ধরে টানবো। আল্লাহু আকবার। কে বলতেছেন? কে বলতেছেন? হয়তো ওমর। কাকে বলতেছেন? চাকরকে বলতেছেন যে তোমার অনেক কষ্ট হচ্ছে, শোনো, আমি তুমি এখন উটের পিঠে বসবে, আমি উটের রশি ধরে টেনে তোমাকে নিয়ে যাব। আমি যখন ক্লান্ত হয়ে যাব তখন তুমি উটের পিঠে বসবে, আমি উটের রশি ধরে টেনে নিয়ে যাব। এভাবে পালাক্রম করে করে আমরা জেরুজালেমের দিকে পৌঁছে যাব। এই কথা শোনা মাত্রই চাকর অবাক হয়ে গেলেন। চাকর বললেন, এটা কখনো সম্ভব নয়, এটা কখনো হতে পারে না। আপনি আমিরুল মুমিনিন, ইসলামের দ্বিতীয় খলিফা, আপনি ওটের রশি ধরে টেনে নিয়ে যাবেন, আর আমি চাকর হয়ে ওটের পিঠের মধ্যে আরাম করে বসবো, এটা কখনো হতে পারে না, এটা আমি কখনো মানি না। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর চাপাচাপিতে, ওমর রাদিয়াল্লাহু আনহুর জোরাজুরিতে কোনো উপায় না পেয়ে চাকর মানতে বাধ্য হয়ে গেল, চাকর মানতে বাধ্য হয়ে গেল। এবার ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি উটের রশি ধরে টেনে নিয়ে যাচ্ছেন, আর চাকর কোথায়? কথা বলেন, চাকর কোথায়? ওমর রাদিয়াল্লাহু আনহু উটের রশি ধরে টেনে নিয়ে যাচ্ছেন, অর্ধ পৃথিবীর শাসক, তিনি উটের রশি ধরে টেনে নিয়ে যাচ্ছেন, আর চাকরকে কোথায় বসিয়ে দিলেন? আল্লাহু আকবার। একেই বলে খলিফা, একেই বলে আমির, একেই বলে শাসক, ঠিক কিনা বলেন? কে সেই ওমর, ইসলামের দ্বিতীয় খলিফা, অর্ধ পৃথিবীর শাসক, যার ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন, লাউ কানা মিন বাদি নাবিয়্যান লাকানা ওমর। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার পরে এই পৃথিবীতে কাউকে নবী বানিয়ে পাঠাতেন, তাহলে আল্লাহ পাক সেই সম্মান আমার সাহাবী ওমরকে দান করতেন। পড়ি সুবহানাল্লাহ। এত এত সম্মানিত হওয়ার পরেও, এত এত মর্যাদাশীল হওয়ার পরেও হযরত ওমর নিজে উটের রশি ধরে টেনে চাকরকে উটের মধ্যে বসিয়ে দিলেন। পড়ি সুবহানাল্লাহ। আমাদের দেশেও তো শাসকবর্গ রয়েছে, আমাদের দেশের শাসক আর হযরত ওমরের মাঝে পার্থক্য আছে না নেই? কথা বলেন, আমাদের দেশের শাসক আর হযরত ওমরের মধ্যে পার্থক্য আছে না নেই? কেমন পার্থক্য? আকাশ পাতাল পার্থক্য, ঠিক কিনা বলেন? আল্লাহ তুমি আমাদের দেশের সকল শাসকবর্গকে ওমরের মতো হওয়ার তৌফিক দান করো, পড়ি আমিন।
আমার ভাইয়েরা, এবার হযরত ওমর উটের রশি ধরে টেনে নিয়ে যাচ্ছেন, আর চাকর আরাম করে উটের পিঠে বসে আছে। কিছু দূর টানার পর হযরত ওমর যখন ক্লান্ত হয়ে গেলেন, ক্লান্ত হয়ে যাওয়ার পর হযরত ওমর আবার উটের পিঠে বসলেন। এবার চাকর উটের রশি ধরে টেনে নিয়ে যায়। কিছু দূর যাওয়ার পর চাকর যখন ক্লান্ত হয়ে যায়, চাকর যখন ক্লান্ত হয়ে যায় তখন আবার চাকর উটের পিঠে বসে। হযরত ওমর উট থেকে নেমে উটের রশি ধরে টেনে নিয়ে যায়। এভাবে পালাক্রম করে করে দুজনে মিলে জেরুজালেমে পৌঁছে গেল। জেরুজালেমে পৌঁছে গেল। ওইদিকে জেরুজালেমের খ্রিস্টান লোকেরা তারা ওমর রাদিয়াল্লাহু আনহুকে স্বাগত জানানোর জন্য ফুলের মালা নিয়ে দাঁড়ায় রইল। হযরত ওমর যখন তার চাকরকে নিয়ে জেরুজালেমে ঢুকলো, ঘটনাক্রমে ওমর রাদিয়াল্লাহু আনহু ছিল নিচে আর চাকর ছিল কোথায়? কথা বলেন। যখন জেরুজালেমে ঢুকলো ওই মুহূর্তে ওমর রাদিয়াল্লাহু আনহু ছিল নিচে আর চাকর ছিল উটের উপরে। জেরুজালেমের খ্রিস্টান লোকেরা ওমরকে চাকর মনে করে তাকে অবহেলা করলো, তাকে ঘৃণা করলো, আর চাকরকে ওমর মনে করে তাকে সম্মান দিতে লাগলো, তার গলার মধ্যে ফুলের মালা পরায় দিল। তখন চাকর ইতস্তত ফিল করলো, চাকর ইতস্তত হয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলল, জেরুজালেমের খ্রিস্টানরা, তোমরা যাকে ওমর মনে করে, তোমরা যাকে ওমর মনে করে সম্মান দিচ্ছ, আমি কিন্তু ওমর নই, আমি হলাম ওমরের চাকর। আর তোমরা যাকে চাকর মনে করে অবজ্ঞা করছো, ঘৃণা করছো, সেই হলো তোমাদের ওমর। পরি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চাকর বলে উঠল, তোমরা যাকে ওমর মনে করে সম্মান করছো, ফুলের মালা গলায় দিচ্ছ, আমি কিন্তু ওমর নই, আমি হলাম ওমরের চাকর। আর যাকে চাকর মনে করে ঘৃণা করছো, অবহেলা করছো, সেই হলো তোমাদের ওমর। পরি আল্লাহু আকবার। এই হলো ওমর রাদিয়াল্লাহু আনহুর চরিত্র, এটাই হলো ইসলামের আদর্শ, এটাই হলো ইসলামের শিক্ষা। ইসলামের মধ্যে বৈষম্যের কোনো অবস্থান নাই। ইসলাম আমাদেরকে সাম্যের শিক্ষা দিয়েছে, ঠিক কিনা বলেন? কথা বলেন, ইসলাম আমাদেরকে কিসের শিক্ষা দিয়েছে? সাম্যের শিক্ষা দিয়েছে। ইসলামের সাম্যের এই অনুপম আদর্শ দেখি, ইসলামের সাম্যের এই অনুপম আদর্শ দেখে ওই মুহূর্তে জেরুজালেমের অসংখ্য খ্রিস্টান ইসলামের দিকে আকৃষ্ট হয়ে যায়। ফলে তারা ওই মুহূর্তে ওমর রাদিয়াল্লাহু আনহুর হাতে হাত রেখে ইসলাম কবুল করে নেয়। পড়ি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু আনহুর এই চরিত্র দেখে, সুমহান এই আদর্শ দেখে খ্রিস্টানরা ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে যায়। ফলে মুহূর্তেই অসংখ্য খ্রিস্টান ওমর রাদিয়াল্লাহু আনহুর হাতে হাত রেখে ইসলামের সুশীতল ছায়া আশ্রয় নেয়। পড়ি সুবহানাল্লাহ। আমরা হলাম সেই ইসলাম ধর্মের অনুসারী মুসলমান, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? আমাদের মাঝে এই সাম্যের আদর্শ থাকার দরকার আছে না নাই? মানুষে মানুষে কোনো পার্থক্য নাই, মানুষে মানুষে কোনো ভেদাভেদ নাই, ধনী গরিবের মাঝে কোনো পার্থক্য নাই, রাজা প্রজার মাঝে কোনো পার্থক্য নাই। আমরা সকলেই হলাম এক আল্লাহর গোলাম। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?